Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। আমাদের মহিলা কুস্তিগীর, আমাদের ভারতের কন্যা, আমাদের দেশের মেয়ে, সব রকম সম্ভাবনা থাকা সত্ত্বেও এবং জেতার সম্ভাবনা উজ্জ্বল ছিল, স্বর্ণপদক আসার সম্ভাবনা উজ্জ্বল ছিল কুস্তিতে, স্বর্ণপদক যদি নাও আসতো অন্তত রৌপ্য পদক আমাদের ভারতবর্ষের দখলে আসত। কিন্তু নিয়মের বেড়া জালে এবং কোথাও মনে হচ্ছে যে ষড়যন্ত্রের শিকার হয়ে ভিনেশ ফোগাট বঞ্চিত হলো অলিম্পিক থেকে। গতকাল পর্যন্ত যে আশা আমাদের মধ্যে দিয়েছিল, যে প্রত্যাশা জাগিয়েছিল ফোগাট, ভিনেশ ফোগাট, সেই আশা আমাদেরকে নির্মূল করে দিল। 6ই আগস্ট যখন ভিনেশ এক কুস্তিগরকে, বিশ্ব চ্যাম্পিয়ন এক কুস্তিগরকে হারান, কুস্তিগিরকে হারান, ঠিক সেই সময় তার ওজন ছিল 49 কেজি 900 গ্রাম, অর্থাৎ 50 কেজির নিচে ছিল। তো কি এমন ঘটলো 7ই আগস্ট সেই ওজন বেড়ে হলো 50 কেজি 100-তে, অর্থাৎ 100 গ্রাম ওজন বেশি হওয়ার কারণে তাকে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে প্রতিযোগিতা থেকে সরিয়ে দিল। এবং শুধু সরিয়ে দিল তাই নয়, তিনি যে আগের প্রতিযোগিতায় যে সাফল্য পেয়েছিল সেই সাফল্যের জন্যও তাকে পদক দেওয়া হলো না, হবে না, এটাই নাকি অলিম্পিক কমিটির নিয়ম। আমাদের এই নিয়মের বেড়াজালে থেকেই কতগুলো প্রশ্ন উঠতে শুরু করেছে। জবাব চাইছি ভারতের দেশের ক্রীড়ামন্ত্রীর কাছ থেকে, দেশের অলিম্পিক কমিটির কাছ থেকে। প্রশ্নগুলো কয়েকটা আছে আমাদের মনে, কারণ এই ভিনেশ ফোগাট ছোটখাটো ব্যক্তি নন। আমাদের মনে আছে গত বছর এই মেয়েটি দিল্লির রাজপথে বিজেপি সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন হয়রানির প্রতিবাদে তিনি আন্দোলনে নেমেছিলেন। আমাদের মনে আছে, এই মেয়েটি দিল্লির প্রেস ক্লাবে বসে ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে, বিজেপি সাংসদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন। আমাদের মনে আছে, দিল্লি পুলিশ এই মহিলাটিকে, এই মেয়েটিকে, এই সোনার মেয়েকে, এই একজন বিখ্যাত কুস্তিগীরকে কিভাবে তুলে নিয়ে গিয়েছিল আমাদের মনে আছে। আমাদের মনে আছে গতকালও যেদিন তিনি জার্মানির এক কুস্তিগীরকে পরাজিত করে, বিশ্ব চ্যাম্পিয়ন কুস্তিগীরকে পরাজিত করে ফাইনালে উঠলেন, সেমিফাইনাল জিতলেন, সেদিন আমাদের দেশের অধিকাংশ সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছিল, ভিনেশ ফোগাটকে কিভাবে পুলিশ নির্যাতন করছে। সাফল্য। প্রশ্ন উঠেছিল যে Vinesh Phogat যদি স্বর্ণপদক জেতেন, যদি তাও না করেন, রৌপ্য পদক তো বাধাই, রৌপ্য পদক যদি জেতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানাবেন। কারণ সেমিফাইনালে জেতার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিনেশ ফোগাটকে অভিনন্দন জানাননি, কোনো টুইট করেননি। দুর্ভাগ্যজনক বিষয় হলো, যেদিন তিনি ছিটকে গেলেন 7ই আগস্ট, সবার আগে টুইটটা এসেছেন নরেন্দ্র মোদীর কাছ থেকে। নরেন্দ্র মোদী টুইটে বলেছেন যে তুমি চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন, বলেছেন ঠিকই, কিন্তু একটা প্রশ্ন, এবার আমাদের প্রশ্ন, আমরা জানতে চাই, দেশবাসী জানতে চাই, কেনিয়ার একটি ক্রীড়াবিদকে, একটি খেলোয়াড়কে তুচ্ছ কারণে বাদ দেওয়ার প্রতিবাদে কেনিয়া ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটিকে প্রতিবাদ জানিয়ে বলেছিল যে আমরা আমাদের ওই প্লেয়ারকে, ওই খেলোয়াড়কে যদি সুযোগ না দেন তাহলে আমরা কিন্তু অলিম্পিক কমিটি থেকে বেরিয়ে যাব এবং খেলা বয়কট করব। শুধু এই একটি মাত্র কেনিয়ার মতো ছোট দেশ এই হুঙ্কার দেওয়ার পরেই কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেল, পুরোটা পাল্টে গেল, সেই সুযোগ পেল। প্রশ্ন উঠেছে, এই 100 গ্রামের কম বেশি নিয়ে ভারত সরকার এবং ভারতের ক্রীড়ামন্ত্রী কিংবা ভারতের অলিম্পিক কমিটি কিংবা যারা ওখানে গিয়েছে ভারতের প্রতিনিধি হিসাবে, তারা প্রতিবাদ করেছেন কি? তারা কি একবারও লিখিতভাবে বলেছেন যে Vinesh Phogat আমাদের কন্যা, আমাদের মেয়ে, তার প্রতি অবিচার করা হয়েছে, বেইনসাফি করা হয়েছে, ইনসাফ তাকে দিতে হবে? বলেননি। বরং বলা হয়েছে যে এবারে পারলেন না, আরো বড় করে তুমি চ্যাম্পিয়ন হবে, এবারে চলে এসো।
আমাদের দেশ একটা সম্ভাবনাময় ক্রীড়া খেলোয়াড়কে তার পাশে দাঁড়ালো না সেভাবে, দাঁড়াতেই পারত। দ্বিতীয় যে কারণটা আমরা বলব, যেহেতু ফাইনালে খেলবেন, সেমিফাইনাল পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে সে, সেমিফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার পর ফাইনালে এসেছে, তাহলে এই ফাইনালে যখন খেলা হবে, যখন 7 তারিখে তার মানে ওজন পরীক্ষা করা হবে, তার আগে কি আমাদের যারা অফিসিয়াল, শুধু তো একা ভিনেশ ফোগাট যায়নি, ওর সঙ্গে সরকারি অফিসাররা গেছে, বিভিন্ন রকম টিম রয়েছে, তার কোচ রয়েছে, তার কোচের সঙ্গে তার আলাদা যারা ফিজিওথেরাপি রয়েছে, সবাই তো রয়েছে, এবার যারা খাবার ঠিক করে দেয়, যারা নিউট্রিশিয়ান, তারাও আছেন। তাহলে তারা কি করছিলেন? নিয়ম অনুযায়ী এই যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে যে প্রথমে ওজন হওয়ার আগে একটা ট্রায়াল রান হবে, একটা ট্রায়ালে যেয়ে দেখবে, দেখে যখন দেখবে যে আমার ওজন বেড়ে গেছে, তখন সে আবার একটু চেষ্টা করে তো ওজনটা কমানো যায়। কেন করা হলো না? কেন ভিনেশ ফোগাটকে এইভাবে একটা সামনের সারিতে এগিয়ে দিয়ে পিছিয়ে দেওয়া হলো? প্রশ্ন অবশ্যই আছে, প্রশ্ন অবশ্যই আছে। নীতা আম্বানি গেছেন, অলিম্পিক কমিটির সদস্য তিনি, তিনি কেন প্রতিবাদ করছেন না যে আমাদের বাড়ির ছেলে, আমাদের বাড়ির মেয়ে, আমাদের দেশের মেয়ে কেন সুযোগ পাবে না? আমি তো একটা লোককে, একটা অলিম্পিক কমিটির একটা সদস্যকে আমি দেখলাম না তারা প্রতিবাদ করেছেন। বরং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ব্যক্তি প্রতিবাদ, যেমন ধরুন কুস্তির নিয়ম বদলের দাবি জানিয়েছেন লন্ডন অলিম্পিক্সের 74 কেজি বিভাগে সোনাজয়ী কুস্তিগির। তিনি বলেছেন ইউডব্লিউডির উচিত অবিলম্বে নিয়ম পরিবর্তন করা। আমার প্রস্তাব, দ্বিতীয় দিন ওজন নেওয়ার সময় 1 কেজি পর্যন্ত ছাড় দিতে হবে। কেন? যদি উনি বলতে পারেন, লন্ডনের অলিম্পিক্স খেলোয়াড় যদি বলতে পারেন, আমাদের ভারত থেকে কেন বলা হলো না? তাহলে কি ওই একটাই গল্প, যেহেতু বিজেপির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন ভিনেশ ফোগাট, যেহেতু বিজেপির বিরুদ্ধে, বিজেপি সাংসদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সেই সাংসদ যখন অলিম্পিক্স কমিটির চেয়ারম্যান, বিশেষ করে অলিম্পিক্স কমিটির কুস্তিগির কমিটির চেয়ারম্যান, সেই এখন যদিও নেই ব্রিজভূষণ সিং, এইটার জন্যই কি অপরাধ হয়েছে ওনার? প্রশ্ন এখানে, তদন্ত জরুরি। আমরা আবারও বলছি, তদন্ত জরুরি। কোন কারণে, কেন, কিভাবে 6 তারিখে যখন তাকে ওজন করা হলো 49 কেজি 900 গ্রাম হলো, তার পরের দিনে যেদিন ফাইনাল খেলতে যাবে সেদিন কি করে 50 কেজি 100 গ্রাম হলো? এই প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। তাহলে আমরা জানতে চাই, দেশবাসী জানতে চাই, কারণ দেশের সম্মানের সঙ্গে জড়িত, দেশের মেয়ে এসে আমরা জানতে চাই এই ঘটনাটা কি করে ঘটল। কারণ যিনি অলিম্পিক খেলতে গেছেন তার সঙ্গে ভারতের প্রতিনিধি আছে, ভারত সরকারের প্রতিনিধি আছে, ভারত সরকারের টিম রয়েছে, তারা কি করছিল ওজন বাড়ানো কমানো নিয়ে? যদিও ভিনেশ ফোগাট জানিয়েছেন তার ভাগ্যই খারাপ, তিনি ভাগ্যের দোষ দিয়ে হয়তো সরে যাচ্ছেন, কিন্তু একটা কথা, যেটা ইতিহাস তৈরি করার কথা ছিল, ইতিহাস সেটা হলো না। ইতিহাস তৈরি না করার পেছনে যারা দায়ী তারাও এগিয়ে এলো না। এবং শুধু ইতিহাস তৈরির জন্য ভারত সরকার নিজে থেকে চাপ তৈরি করতে পারত, কারণ ভারত এমন একটা জায়গায় বিরাজ করে যে ভারতকে অগ্রাহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্রেরই নেই। সুতরাং নরেন্দ্র মোদীর উচিত ছিল এই ঘটনাটা নিয়ে অলিম্পিক্স কমিটির কাছে চাপ সৃষ্টি করা। কেন করলেন না, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আমার প্রিয় দর্শকরা, আপনারা কি বলবেন? আপনারা বলবেন কেন করলেন না, কেন প্রতিবাদে গর্জে উঠল না ভারতের অলিম্পিকের প্রতিনিধিরা, কেন প্রতিবাদে গর্জে উঠলেন না নীতা আম্বানি, যিনি আমাদের ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির মেম্বার, সদস্য? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে জানতে চাই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।